গণধর্ষণ মামলার মূল আসামি গ্রেফতার করেছে র্যাব-১২। বগুড়া জেলার নন্দীগ্রাম থানাধীন ভদ্রদিঘি এলাকায় এক মহিলা বগুড়া জেলার সারিয়াকান্দি থানায় এই মর্মে একটি অভিযোগ দায়ের করেন যে ধৃত আসামি লেমন এর সাথে তার মোবাইল ফোনে পরিচয় হয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই সুবাদে গত ২১/১০/২০২৩ তারিখ আসামি ভিকটিমকে বিয়ের প্রলোভন দেখিয়ে সারিয়াকান্দি কুতুবপুর বাজারে নিয়ে আসে। পরবর্তীতে আসামি সহ ৩-৪ জন ভিকটিমকে তার বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে কুতুবপুর গ্রামস্থ এক ফসলের জমিতে নিয়ে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক গণধর্ষণ করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে সারিয়াকান্দি থানার মামলা নং ১৪ তারিখ ২২/১০/২০২৩ ধারা ৯/৩/৩০ ২০০০ সালের নারী ও শিশু দমন নির্যাতন আইন সংশোধনীয় ২০০৩ রুজু হয়। এই ধারাবাহিকতায় ৩০শে এপ্রিল ২০২৪ তারিখ ১১টা ৩০ ঘটিকায় র্যাব-১২ সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলার ধুনট থানাধীন লাংনু এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ লিমন শিকদার ৩০, পিতা মৃত শহীদুল শিকদার, স্থান বড় কুতুবপুর, উত্তরপাড়া, থানা সারিয়াকান্দি, জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলার সারিয়াকান্দি থানায় সোপর্দ করা হয়েছে। News desk, BD2 news.